Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আগের পর্বে তোমাদের ঘুরিয়েছি শেওড়াফুলি নিস্তারিণী কালীমার মন্দির। আজকে আমি যাচ্ছি বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাটে। শেওড়াফুলি গঙ্গাঘাট থেকে টোটো পেয়ে যাবে এখানে আসার জন্য, না হলে মিনিট দশেক হেঁটেই চলে আসা যায় নিমাই তীর্থ ঘাটে। গঙ্গার এই ঘাট যেন সবসময় জমজমাট। এখন অল্প কিছু ভিড় থাকলেও শ্রাবণ মাসে পুণ্যার্থী ভিড়ে পা ফেলা দেয়। গঙ্গার ঘাটে যাবার পথে এক পাশে রয়েছেন প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম, আর অপরদিকে রয়েছেন গৌর নিতাই, আর সামনেই চৈতন্য মহাপ্রভুর মূর্তি। প্রতিটা গঙ্গার ঘাটে কোনো না কোনো ইতিহাস আছে, সেরকমই এই ঘাট প্রায় 500 বছরের প্রাচীন।
আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি জেলার 500 বছরের পুরনো একটা গঙ্গার ঘাটে। আর এই গঙ্গার ঘাটের উল্লেখ পাওয়া যায় 400 বছর আগে লেখা কবি কঙ্কন মুকুন্দরামের মঙ্গল কাব্য। আর এই ঘাটে তারকেশ্বরের উদ্দেশ্যে যারা আসেন তীর্থযাত্রা করতে, বাবার মাথায় জল ঢালতে, তারা এই ঘাট থেকে জল নিয়ে যান বাবার মাথায় জল ঢালার জন্য। সেরকমই এক সময় এসেছিলেন নিমাই চৈতন্যদেব। আর তিনি যখন এসেছিলেন তখন তিনি এই ঘাটে স্নান সেরে 12 ঘন্টা পায়ে হেঁটে যান তারকেশ্বরে, এবং তার নাম অনুসারেই এই ঘাটের নাম হয় নিমাই তীর্থঘাট।
নিমাই তীর্থঘাটের একদম পাশেই রয়েছে নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। প্রবেশ করলাম মঠের মধ্যে। ঢুকতেই সামনে রয়েছে মঠের দোতলায় গর্ভগৃহে যাওয়ার সিঁড়ি। তবে আগে তোমাদের মঠের নিচেটাই দেখাই। সামনেই রয়েছে শিব পার্বতীর মন্দির, এরপর দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, শেষে হনুমান মন্দির। একদিকে গোপেশ্বর মহাদেব মন্দির, মহাপ্রভুর পাদ মন্দির, আর অন্যদিকে গঙ্গা, যমুনা, সরস্বতী ও ভগীরথের মন্দির, আর মাঝে রয়েছে গঙ্গায় যাওয়ার ঘাট। তিনতলা মঠের সামনে রয়েছে সুন্দর করে সাজানো এই তুলসী মঞ্চ। সামনে রয়েছেন দেবী তুলসী।
একদম শান্ত নিরিবিলি পরিবেশে এসে শুধুমাত্র ফুরফুরে গঙ্গার হাওয়া তোমাদের মন ছুঁয়ে যাবে। এবার যাই মঠের অন্দরমহলে। মার্বেল পাথরের এই সিঁড়ি দিয়েই মঠের গর্ভগৃহে প্রবেশ করতে হয়। সময় এখন দুপুর 12টা, তাই প্রভুর দর্শন পেতে গেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই সময়ের মধ্যে ঘুরে নিলাম মঠের দোতলা। বিরাট হলঘরে গোটা দেওয়াল জুড়ে রামলীলা, কৃষ্ণলীলা, গৌরলীলা ও ভগবতের বিভিন্ন ঘটনা ফুটিয়ে তোলা হয়েছে। গর্ভগৃহের সামনে রয়েছে গরুর স্তম্ভ। এই মঠে এলে মুগ্ধ হতেই হয়। সামনে বারান্দা থেকে এক নজরে দেখে নেওয়া যায় সুন্দর করে সাজানো মঠের গোটা চত্বর। একদম গা ঘেঁষেই বয়ে যাচ্ছে গঙ্গা। বেশ খানিকটা সময় এভাবেই কেটে গেল। দুপুর 1টা নাগাদ শুরু হলো প্রভুর ভোগ আরতি। মঠ স্থাপন করা হয় 1995 সালে। তবে মঠ স্থাপন হওয়ার আগে এখানে আলেখ্য সভা হতো। এরপর একদিন বাংলাদেশ থেকে প্রায় 200 বছরের পুরাতন ছোট্ট রাধাকৃষ্ণ বিগ্রহ সেবার জন্য এক ব্যক্তি এখানে দিয়ে যান। সেই শুরু। একদিন মঠের এক মহারাজ গঙ্গার ঘাটে স্নানের সময় খুঁজে পান কাপড়ে জড়ানো বলদেবের বিগ্রহ। আনন্দে আত্মহারা হয়ে মাথায় করে জল থেকে তুলে নিয়ে আসেন। প্রতিষ্ঠা করা হয় মঠে। কিন্তু শুধু বলদেব, বাকি জগন্নাথ সুভদ্রাকেও তো দরকার। শেষমেশ পুরী থেকে আনা হয় প্রভু জগন্নাথ দেব ও সুভদ্রাকে। এরপর কয়েক বছর পর রাজস্থানের জয়পুর থেকে আনা হয় পাথরের রাধাকৃষ্ণ বিগ্রহ, সাথে বলরামকে। মঠে রয়েছে ভোগেরও ব্যবস্থা। কুপন মূল্য মাথাপিছু 80 টাকা। সকাল 9টার মধ্যে এসে কুপন কেটে নিতে হবে। আর ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে রাখলাম।